আসসালামু আলাইকুম। আজকে এই যে মেজো আফার ঘরে দাওয়াত সবার, এই যে রান্না করতে বসলাম। মেজো আপা গরুর মাংসটা বসাই দিছে।
একটা দাও কিছু আমার খুব
এই যে তিন চুলা জ্বালাইছে, বরিশালের চুলায় এক পাক্কে গরুর গোশ দিছে, আর একটা ডাল, আর একটা ওই যে ভাত। এই যে মা ওই জন্য পেস্ট কাটিয়ে দিতে আছে। এই যে বড় ভাবি মুরগি কাটে, একটা কাটা হয়েছে,
উনি বোঝে নাই। আর একটা জব দিচ্ছে,
আর দুই আর একটা কাটে হয়েছে। দুইটা কি মোরগ?
একটা মুরগি একটা মোরগ।
এই যে তাই বা চিংড়ি মাছ কাটে। এই দিয়ে কি রানবে জানি? এক জালি কুমড়া না, জালি কুমড়া লাউ শাক, লাউ শাক না জালি কুমড়া শাক রান্না হবে এই চিংড়ি মাছ দিয়ে আর জালি কুমড়া।
হ্যাঁ, জালি কুমড়োর শাক। ওই বাজার তাহলে পোলাও রান্না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে তুমি কইলাম মুই যে পোলাও রান্না নাম ওই যে
এটা আফার দেওর জি। মেজো আফায় যে ডাইলে বাগার দিতে আসছে, ডালটা হয়ে গেছে। আর আমি মাংসটা ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। কি লাগছে,
লাইনে
এই করে এটা পাতিল এটা
ডাইলে বাগার দেওয়া হয়ে গেছে। ডাইলের পর এই যে চাল কুমড়োর শাক রান্না হবে।
সুন্দর তাজা কুচা সব মধ্যে তো খুঁটলে সারটা ফেলাই।
শাক আর এই শাকের ডান্ডি পাও খাইয়ে লাইস না ডাইলের লাগে।
পরে তো আবার
কোথায় কি করা লাগবে? কুমার শাক বসাইবো, পেঁয়াজ বাটা দিয়ে দিছে, তেল, রসুন বাটা, জিরা বাটা।
মুরগোটাকে ছুটে গেছে মোর মার।
কালকে তাও তো একটু শুক। চিংড়ি মাছ মশলাটা কষানো হয়েছে, শাকের ডাটা আলু দিয়ে আবার কষানো হয়েছে।
গন্ধ লাগে না, খাইতে গন্ধ লাগে না, না জানি পরে পানি দিয়ে বানাই হলেন না কানে। হ্যাঁ, শুনতে আছে, ও খাইবে না, ও তো খাইবে।
গরুর মাংসটাও কষানো হয়েছে, এটা এখন জল দিয়ে দেওয়া হবে।
রাত্রে থাকতেন না সবাই তাহলে মনে
দোয়ায় কিছু দেখা যায় না। আর এই যে কুমার কাটা হয়েছে, মোরগের গোশটাও কাটা হয়েছে,
মলানার বউ লাগছে না, মোর পিছনে পিছনে দোস্ত।
সব।
মাংসটা কষানো হয়েছে, জল দিয়ে দিলাম।
ডাল মুখিতে শাক ডালারটা তো সবই লইছ মুরগি করতে।
কি ডালবি কি
এই শাক খালা শাক
আলু ডাটা সিদ্ধ হয়েছে, তাহলে শুধু আলু ভেঙে দে।
ভয় নাই, মোরা মানে বাড়ি খাই না।
কুমার শাকটা রান্না হয়েছে, অন্য একটা কড়াইতে ডালিয়ে নিছে। আর আবার কালির পাটির গড়ে নে না।
কারে বানাইবে?
আল্লাহ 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 আল্লাহ। সময় পাবে।
এই কইছো।
এটা মুরগির মাংস বসাইবে, মশলা দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা, রসুন, এলাচ, দারচিনি, মশলাটা কষানো হবে। ওটা মুরগির মাংস বসাই দিছে, আর ওটা জালি কুমড়া। জালি কুমড়া।
ওইটা দিছি কেন নিচের জিরাটা ওই কুমারটা পাই থাকতো গ্রান্ড আস্তে আস্তে পাই।
তুমি কি ভিডিও করে?
জন্য
হিরে কি উদি তিনটে বেলা।
এই যে কাসকি শুটকি ভর্তা হবে, এটা বেজে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, শুকনো মরিচ, পাটা এটা ফেসে নিব। বড় বড় চিংড়ি মাছ বাজাই, চিংড়ি মাছটা বোনা হবে।
আগে তেলে ভাজা হবে।
এটা বাগদা চিংড়ি চাষের। মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে। জিরার গুঁড়ো দেবেন না ভাবি? পোলাও রান্নাটাও হয়েছে। পোলাওটা শুরু থেকে দেখাতে পারি নাই। এখানে অনেক রাঁধুনি আছে, বড় ভাবি, মেজো ভাবি, ছোট ভাবি।
জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি তো।
এই যে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে ভাবি, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবে এখন। যে চিংড়ি মাছটা বড় ভাবি বাজে উঠাইছে, লাল লাল করে ভাজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে মুরগির গোশটা রান্না হয়েছে। এই যে চিংড়ি মাছ বসাইবো, পেস্টে লাল লাল করে ভেজে নিব আগে।
দাও শোন, আমার দারুণ দিচ্ছি, দাও তো।
গুঁড়া,
জন্না
হলুদের গুঁড়া, লবণ। মশলাটা কষানো হয়েছে। পানি দিয়ে দিচ্ছে, চিংড়ি মাছটা এখন দিয়ে দিব। বড় ভাবি রান্না করতে আছে চিংড়ি মাছ।
লাগবে।
এটা বুনা হয়েছে, যে লাল লাল করে বুনা করছে বড় ভাবি। আজকের চিংড়ি মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে। মাছটা রান্না হয়েছে অনেক সুন্দর করে, বড় ভাবি চিংড়ি মাছটা বুনা করছে। বানাবো এটা বিলাতি ধনিয়া পাতা, এই যে শুটকি মুটকি বাজছি, এখন পাড়ায় ফিসবো। রান্না হয়েছে পোলাও, চিংড়ি মাছ বুনা, গরুর মাংস। কারেন্ট নেই, অন্ধকার, সকাল থেকে কারেন্ট নেই, 5টা বাজে কারেন্ট আসবো। মুরগির মাংস, এই যে শাক রান্না, কুমার শাক, এই যে জালি কুমড়া, এই যে খাইতে বসছে বাইগনারা, বাইটপোলারা, শুটকি ভর্তা। এই যে দোকানদার গো বাত পাঠাই দিতে আছে বাজারে।
আপনারা বোঝেনি কিছু।
আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ওই আর এক ভাবি লেবু কেটে নিয়ে আইছে।
ভাবি।
এই যে মোর দুলাভাই, এই দেখছেন, এই আমের দোকানদার, এই বাজারে সবাই চেনবে।